এইভাবে একবার ডিম রান্না করে বাড়ির লোককে খাওয়ালে তারা বারবার এইভাবেই খেতে চাইবে, এতটাই টেস্টি হয় খেতে। আর দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক রেসিপিটা কিভাবে তৈরি করি। তো দেখো, প্রথমেই আমি এখানে ক্যাপসিকাম আর টমেটো কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো অর্ধেক চৌকো করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের একটা ক্যাপসিকামেরও অর্ধেক এরকম চৌকো করে কেটে নিয়েছি। যেভাবে চিলি চিকেনের কাটে ক্যাপসিকাম ঠিক সেরকমভাবে। তো দেখে বুঝতেই পারছো। আর সঙ্গে নিয়ে নিয়েছি দেখো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি খুব সুন্দর মিহি করে চপ করে নিয়েছি হ্যান্ড চপারে। তোমরা চাইলে ছুরি দিয়ে বা বটিতেও খুব মিহি করে কেটে নিতে পারো। আর এখানে আমি 5টা ডিম সেদ্ধ করে ছাল ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে একটা পেস্ট তৈরি করব, সেই জন্য একটা মিডিয়াম সাইজের টমেটো, 10 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তোমরা যদি একটুখানি ঝালটা বেশি পছন্দ করো তাহলে কাঁচা লঙ্কাটা বাড়িয়েও দিতে পারো। তো আমি এখানে দুটো দিয়েছি। এটাকেই একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেবো। তো দেখো আমার পেস্টটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো চলো এবার রান্নার দিকে যাওয়া যাক। তো প্রথমেই দেখো আমি ফ্রাইং প্যানের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। নিয়ে তার মধ্যে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে ওর মধ্যে আমি টমেটোগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি সামান্য একটুখানি নুন দেবো। নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি হতে দেবো। 20 থেকে 30 সেকেন্ড মতন একটুখানি হালকা করে হাই ফ্লেমে ভেজে নেবো। তাহলে ক্যাপসিকাম আর টমেটোর যে ক্রাঞ্চিনেস যেটা থাকে সেটা একটু কমে যাবে, মানে হালকা একটু নরম হয়ে আসবে। তো আমার দুটোই ভাজা হয়ে গেছে, আমি ওটা আলাদা করে রেখে দিয়েছি। এইবারে কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে একটুখানি হলুদ দিয়েছি, দিয়ে আমি ডিমগুলো দিয়ে দিলাম। আর ওপর দিয়ে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। তাহলে ডিমটা ভাজার সময় হলুদটা দিলাম, তাহলে সুন্দর একটা কালার চলে আসবে। আর নুন দিলাম, তার কারণ ডিমের ওপরের লেয়ারটাতে বেশ নুন ভাবটা চলে আসবে। তো আমি ডিমটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। খুব বেশি আমি লাল করে ভাজবো না, মোটামুটি মিডিয়াম ভাজবো। তোমাদের যেমন পছন্দ তো সেইভাবে তোমরা ভেজে নেবে। যদি খুব বেশি ভাজা পছন্দ করো তাহলে বেশি করেই ভেজে নেবে। তো দেখো আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো আমি ঠিক কীরকম ভেজেছি। তুলে নিলাম। এইবারে ডিম ভাজা তেলের সঙ্গে আরেকটু তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে তার মধ্যে আমি গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু সুন্দর গন্ধ বেরিয়ে গেছে ফোড়ন থেকে। তারপরে ওর মধ্যে পেঁয়াজ যেটা আমি চপ করে রেখে দিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে এখন নাড়াচাড়া করব। মানে পেঁয়াজটাকে মোটামুটি একটুখানি ভাজতে হবে, বেশ ভালো করে একটু সময় নিয়ে ভাজতে হবে।
গ্যাসটা মিডিয়াম টু হাই রেখে মিনিমাম 4 থেকে 5 মিনিট কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে। আর পেঁয়াজ কিন্তু ভাজতে একটু সময় বেশিই লাগে। তো রান্না করার মেন কাজই হচ্ছে এইটাই, পেঁয়াজটাকে ভাজা করা ভালো করে। তো দেখো পেঁয়াজের কিন্তু কালার অনেক চেঞ্জ হয়ে গেছে, বেশ সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। তো আমার কিন্তু পেঁয়াজ ভাজাটা একদম কমপ্লিট। এইবারে এর মধ্যে আমি টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখে দিয়েছিলাম ওইটাই দিয়ে দিলাম। দিয়ে এইবারে আবার কষাতে হবে। এইবারে গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে, রেখে আবার মিনিট তিনেক সময় নিয়ে কষিয়ে নিতে হবে মশলাটাকে, যতক্ষণ না টমেটো, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে এবং তেল ছেড়ে আসছে মশলা থেকে সুন্দরভাবে, ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কালারটাও কিন্তু বেশ সুন্দর চলে এসেছে কষাতে কষাতে, বুঝতেই পারছো দেখে কালারটা কিন্তু ভীষণ সুন্দর চলে এসেছে। এইবারে এর মধ্যে আমি মিক্সির বাটি ধোয়া জল একটু দিয়ে দেবো, তার কারণ এখন আমি গুঁড়ো মশলা দেবো। তো গুঁড়ো মশলার মধ্যে 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন মতন গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এবারে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। এখনও এই সময়টাতেও গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে, কারণ যেহেতু মশলা কষাচ্ছি, জোরে দিয়ে দিলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। সেই জন্য মিডিয়াম টু লো রেখেই একটু সময় নিয়ে, মিনিট 2-3 সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো কালারটা দেখো কষাতে কষাতে কি সুন্দর চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এইবারে এর মধ্যে আমি ডিম যেটা আলাদা করে ভেজে তুলে রেখে দিয়েছিলাম, ওই ডিমটা এবারে দিয়ে দেবো। ডিমটা দিয়ে মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে একটুখানি কষিয়ে নেবো আমি। তাহলে ডিমটা যে সঙ্গে মশলাটাকে কষিয়ে নিলে মশলার যে টেস্টটা সেটা কিন্তু ডিমের মধ্যে চলে যাবে, তাতে খেতে অনেক বেশি ভালো লাগবে ডিমটা। সেই জন্যেই আমি একটুখানি মশলার সাথে ডিমটাকে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছিলো, সেই জন্য সামান্য একটুখানি জল দিয়ে আমি আবার একটুখানি কষিয়ে নিচ্ছি। তো মিনিট খানেক একটুখানি কষিয়ে নিলেই হবে, খুব বেশি দরকার নেই। তো দেখো আমি বেশ সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখো আগের থেকে কালারটা কিন্তু আরও সুন্দর চলে এসেছে। এইবারে গ্রেভির জন্য পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। এখানে খুব বেশি গ্রেভি হবে না, একটু হালকা কষা টাইপের হবে রান্নাটা। তো সেই জন্য আমি খুব বেশি জল দিইনি। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি গ্রেভির জন্য পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। নুনটাকে ভালো করে গ্রেভির সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি মিনিট দুয়েক একটুখানি গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি।
নিয়ে এইবারে এর মধ্যে আমি ওই ক্যাপসিকাম আর টমেটো যেটা ভেজে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে আবার গ্রেভির সাথে ওই টমেটো আর ক্যাপসিকামটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে আরও 2 মিনিট গ্যাসটা লো টু মিডিয়াম রেখে ঢাকা দিয়ে হতে দেবো। তো দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, 2 মিনিট পরে ফিরে আসছি। তো দেখো 2 মিনিট পর কি সুন্দর কালার চলে এসেছে আর ওপর থেকে কি সুন্দর তেল ভেসে উঠেছে, দেখতে তো দারুণ লাগছে আর অসাধারণ গন্ধ বেরোচ্ছিল। তো নামানোর আগে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট, আর কিছুই করার নেই। এইবারে আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, ব্যাস। তাহলেই দিয়ে ডিমের নতুন ধরনের একটা কারি একদম রেডি হয়ে গেল। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।